কি সাহস রে বাবা মহিলার! বয়সটা যে পঞ্চাশ ছুঁয়েছে সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। কি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইনস্টাগ্রাম কিছুতেই বাদ নেই। সারাদিনে তার like, কমেন্ট আর share এর ছড়াছড়ি। আবার টিকটকেও কখনো নায়িকা তো কখনো গায়িকা। বাপ রে বাপ, পারেও বটে। নিজেকে একেবারে টিনেজারে নামিয়ে এনেছে। এই তো সেদিন দেখলাম হৈ হৈ করতে করতে পার্টিতে মেয়ের সাথে ডান্স করছে। উহ, লজ্জার মাথা খেয়েছে একেবারে। হ্যাঁ হ্যাঁ, বলুন, যত খুশি বলুন, এসব শুনে শুনে গা সওয়া হয়ে গেছে, বুঝলেন? কি হয়েছে, পঞ্চাশ হয়েছে তো? পঞ্চাশ হয়েছে বলে কি ঘরের কোণে একটা সুতির ছাপা পরে বসে থাকবো নাকি? শুনুন, সারা জীবন শুধু এটা করতে নেই, ওটা করতে নেই, এখানে যাওয়া হবে না, ওখানে যাওয়া হবে না, এই শুনে এসেছি। যখন ষোলোয় ছিলাম, ছেলে বন্ধু তো দূরের কথা, কোনো মেয়ে বন্ধুর বাড়িতে গেলেও মাকে সঙ্গে নিয়ে যেতে হতো। আর পিকনিক, ঘোরাফেরা, সিনেমা, এসব তো অলীক কল্পনা ছিল মশাই, অলীক কল্পনা। তারপর যখন কুড়ি হলো, বেশ রাঙা টুকটুকে বউ সেজে শ্বশুর বাড়িতে এলাম। বাপ রে বাপ, সেখানেও আবার এমন নজরদারি, কি বলি! কোনটা খাই না, কেন খাই না, হাতে কেন বড় বড় নখ রেখেছি, সকলের সামনে নাইটি পরতে আমার লজ্জা করে কি না, মেয়ে মানুষ হয়ে এত হই হই কিসের, ইত্যাদি ইত্যাদি। আর বাইরে গেলে শ্বশুর শাশুড়ি যা ননদ হাজারটা কৈফিয়ত। তারপর পঁচিশে যখন মা হলাম, ছেলেকে খাওয়াতে অসুবিধা হবে বলে নাইটি ছেড়ে সুতির ছাপা পরা ধরলাম। কোমরে আঁচল গুজে এমন দশপূজা হয়ে গেলাম যে কোথায় সিনেমা, কোথায় বেড়ানো, আর কোথায় যে আনন্দ, সব ভুলে গেলাম। না না, এটার জন্য আক্ষেপ করছি না, এটা তো আমার কর্তব্য। দেখতে দেখতে আরও পঁচিশটা বছর কেটে গেল। ছেলে আর মেয়ের পড়াশোনা, গান বাজনা আর ওদের সামাজিক প্রতিষ্ঠা নিয়ে ওদের সংসারও গড়ে দিয়েছি নিজের হাতে। ওরা এখন যে যার মতো বন্ধু বান্ধব, হই হুল্লোড়, পার্টি, ভ্রমণ এসব নিয়ে ব্যস্ত। তাই আমিও একটা profile খুললাম, খুঁজে নিলাম নিজের একটা জগৎ। আর আমার কবিতাগুলো যখন share এর পর share হয়, তখন মনটা আনন্দে উতলে ওঠে। এই নিয়েই তো আমার একা দুপুরটা কাটিয়ে দিই রোজ। মেয়ে, জামাই, ছেলে, বৌমা, ওরা যখন দুদিনের জন্য এসে আবার চলে যায়, তখন ওই খারাপ মনটা ভোলাতে খুব বেশি সময় লাগে না আমার। জানেন, আমি এখন নিজের পছন্দের মাছ কিনি বাজার থেকে, আর যে খাবারটা খেতে ইচ্ছে হয় সেটাই বানাই, যেখানে যেতে ইচ্ছে করে সেখানে যাই। আর তো কটা মাত্র দিন পড়ে আছে, তাই না? নিজেকে কি করে ঠকাই বলুন তো? মর্নিং ওয়াক করি, কিটো ডায়েট করি, ঘন ঘন parlour এ যাই, শরীরচর্চা থেকে মনের চর্চা সবই করি এখন। এই তো আমার যুবতী হওয়ার বয়স, তাই যে যাই বলুক, চলুন মনের বয়স বাড়তে না দিয়ে এই পঞ্চাশেই আবার না হয় যুবতী হয়ে যাই।